তেরোশো সত্তর স্কোয়ার ফিটের বিশাল বড় সাইজের সম্পূর্ণ নতুন রেডি ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র দশ লক্ষ টাকায়। সম্পূর্ণ পানির দামে এই সম্পূর্ণ রেডি ফ্ল্যাটটি এই মাসের মধ্যে খুব আর্জেন্ট বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। দশতলা ভবনের আট নম্বর তলায় এই ফ্ল্যাটটি অবস্থিত এবং এই ফ্ল্যাটের মধ্যে কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে। আজকে ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে মূলত ফ্ল্যাটের মেইন দরজা এবং এই পাশে কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে এবং লিফটের এপাশে কিন্তু সিঁড়ির ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন যেটা আপনার এই মুহূর্তে। এবং এই পুরো ভবনটি পুরো বাড়িতে কিন্তু লিফট থেকে শুরু করে সিঁড়ি থেকে শুরু করে প্রতিটা রুম প্রতিটা জায়গায় কিন্তু সম্পূর্ণ টাইলস করা। মালিকের মেয়েকে আর্জেন্ট চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হবে, সেই কারণে কমপ্লিট ফ্ল্যাটটি আর্জেন্ট এই মাসের মধ্যে বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। দেখতে পাচ্ছেন এই দরজাটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের, পাশে কিন্তু রয়েছে একটা জানালা। এবং এই ফ্ল্যাটের মধ্যে কিন্তু সব থেকে সুবিধা হচ্ছে দিনের বেলা কিন্তু আপনাদের আলো বাতাসের কোনো অভাব পড়বে না, সব দিকে কিন্তু খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। দিনের বেলা লাইট অথবা ফ্যানের প্রয়োজন হবে না। এই পাশে রয়েছে একটা বেডরুম, এই পাশে রয়েছে দেখতে পাচ্ছেন আরো দুইটি বেডরুম এক এক করে, এবং তার পাশেই কিন্তু রয়েছে রান্নাঘর। আজকে ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো। ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আবারও বলতেছি, এই সম্পূর্ণ রেডি ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র দশ লক্ষ টাকায় এবং ফ্ল্যাটটি এই মাসের মধ্যে আর্জেন্ট বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। এ পাশে রয়েছে বেসিংয়ের ব্যবস্থা এবং বেসিংয়ের পাশে রয়েছে দেখতে পাচ্ছেন ওয়াশরুমের ব্যবস্থা। সম্পূর্ণ নতুন রেডি ফ্ল্যাটটি খুব আর্জেন্ট বিক্রি করা হবে এবং এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি এসে ফ্ল্যাটের মালিকের সাথে কথা বলবেন, ফ্ল্যাটের কাগজপত্র সবকিছু চেক করবেন, সবকিছু ঠিক থাকলে আপনারা এককালীন টাকা দিয়ে ফ্ল্যাটটি আপনাদের নাম রেজিস্টার করে নেবেন। ঢাকা শহরের মধ্যে অর্থাৎ অল্প টাকায় এত সুন্দর একটি ফ্ল্যাট পাওয়া কিন্তু আসলে একটা ভাগ্যের ব্যাপার। তো এখন আমরা চলে আসলাম ফ্ল্যাটের এই বেডরুমটার মধ্যে। তো দেখতে পাচ্ছেন এই বেডরুমের সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে কিন্তু প্রতিটা দরজা তৈরি করা হয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং তার পাশাপাশি কিন্তু এই ফ্ল্যাটের মধ্যে রয়েছে একটা বারান্দা, একটা জানালা। আমি আপনাদেরকে এক এক করে সবকিছু দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত বারান্দার অংশ, পাশে রয়েছে জানালা। এবং আমি কিন্তু মোট কথা একটা কথা বলে রাখি, ফ্ল্যাটটি কিন্তু দেখতে পাচ্ছেন কারেন্টের সুইচ বোর্ড থেকে সবকিছু কিন্তু খুবই উন্নত মানের জিনিসপত্র ব্যবহার করা হয়েছে। এবং এই ফ্ল্যাটের মধ্যে কিন্তু দিনের বেলা লাইট অথবা ফ্যানের কিন্তু কোনো রকম প্রয়োজন হবে না। এই পাশে বিশাল বড় সাইজের একটা জানালা রাখা হয়েছে, যার কারণে কিন্তু বাইরে আলো বাতাসটা আপনারা সবসময় পাবেন। এই পাশে কিন্তু আরো দুইটা বেডরুম রয়েছে। এবং আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, আমি ভিডিওর লাস্ট অথবা ভিডিওর মাঝখানে মালিকের মোবাইল নাম্বার থেকে শুরু করে যাবতীয় সকল তথ্য দিয়ে দিব, সেজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এ পাশে একটা বেডরুম, এ পাশে একটা বেডরুম রয়েছে এবং প্রতিটা বেডরুমের সাথে কিন্তু একটি করে বারান্দা রয়েছে, যেটা কিন্তু এই বাজারের মধ্যে এরকম একটি ফ্ল্যাট পাওয়া আসলে একটা ভাগ্যের ব্যাপার। তো এই পাশে কিন্তু রয়েছে একটা জানালা, তার পাশাপাশি রয়েছে এখানে ওয়াশরুম, একদম সম্পূর্ণ অ্যাটাচড একটি ওয়াশরুম। দেখতে পাচ্ছেন এই ওয়াশরুমটার মধ্যে কিন্তু হাই কমেট লাগানো হয়েছে এবং ঠান্ডা পানি গরম পানির লাইন মানে গিজারের লাইন কিন্তু করা হয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু মাঝখানে কোনো রকম দালাল থার্ড পার্টি কেউ থাকবে না, সরাসরি মালিকের সাথে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। এখন আমরা চলে আসলাম জানালার সাইডে এবং জানালাটা খুলে আপনাদের একটু বাহিরের অংশটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন পুরা যাত্রাবাড়ি এরিয়াটা কিন্তু পুরো হাতের মুঠে দেখা যাচ্ছে এবং ঠিকানাটা হচ্ছে ঢাকা জুরাইন পোস্তগোলা যাত্রাবাড়ির পাশে কিন্তু এই ফ্ল্যাটটি অবস্থিত। এবং দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু সমস্ত দিকে আটতলা দশতলা করে বহুতল আবাসিক ভবন রয়েছে। তো এখন আমরা চলে আসলাম এই ফ্ল্যাটের যে বারান্দাটা আছে, বারান্দার মধ্যে দেখতে পাচ্ছেন সকল দিকে কিন্তু দশতলা আটতলা বারোতলা করে বহুতল আবাসিক ভবন রয়েছে দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে সম্পূর্ণ পঁচিশ ফিট চওড়া রাস্তার পাশে কিন্তু এই ফ্ল্যাটটি অবস্থিত। অর্থাৎ আপনার বাড়ির সামনে থেকে নামলে কিন্তু আপনাদের যে কোনো ধরনের যানবাহন, প্রাইভেট কার, পিক আপ বা যে কোনো ধরনের যানবাহন নিয়ে কিন্তু সরাসরি বাড়ির মধ্যে আসতে পারবেন। আপনাদেরকে কিন্তু এক এক করে সব কিছু দেখাচ্ছি এবং আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে থেকে ভিডিওতে এক লাইক দিয়ে দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আজকে ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং এই ফ্ল্যাটের মধ্যে কিন্তু বাড়িওয়ালা বা ফ্ল্যাটের মালিক চেয়েছিল সে নিজেই থাকবে, কিন্তু তার খুব টাকার প্রয়োজন, সেই কারণে ফ্ল্যাটটি খুব আর্জেন্ট এই মাসের মধ্যে বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। এই পাশে একটা বেডরুম রয়েছে। আমি আবারও বলে রাখি, এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি এসে ফ্ল্যাটের মালিকের সাথে কথা বলবেন, কাগজপত্র সব কিছু চেক করবেন, সব কিছু ঠিক থাকলে আপনারা এককালীন টাকা দিয়ে ফ্ল্যাটটি আপনাদের নামে রেজিস্টার করে নেবেন। এই পাশে রয়েছে একটা জানালা, দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু সব দিকে আলো বাতাস রয়েছে। এবং এই পাশে রয়েছে একটা ওয়াশরুম, ওয়াশরুমের পাশে কিন্তু রয়েছে আরও সুন্দর একটি বারান্দা এবং এই বারান্দা থেকে কিন্তু আপনারা বাহিরের প্রাকৃতিক খোলামেলা আলো বাতাসটা কিন্তু আপনারা সবসময় পাবেন। মোট কথা এই ফ্ল্যাটটার মধ্যে কিন্তু চতুর্দিকে খোলামেলা রয়েছে। এই পাশে কিন্তু রয়েছে একটা হাই কমেট, দেখতে পাচ্ছেন কত সুন্দর বিশাল বড় সাইজের একটা মনোরম পরিবেশের মধ্যে কিন্তু একটা ফ্ল্যাট কিন্তু রয়েছে। তো অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা যারা এখনো ভিডিওতে লাইক দেন না তারা এখনই একটা লাইক দিয়ে দিবেন, নিচ থেকে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং আজকে ভিডিওটি আপনারা কি কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এটা হচ্ছে মূলত রান্নাঘর। তো আমরা কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। ফ্ল্যাটটির লোকেশন হচ্ছে ঢাকা জুরাইন পোস্তগোলা বিক্রমপুর প্লাজার ঠিক পাশে কিন্তু মুসলিমনগর এলাকার মধ্যে কিন্তু এই ফ্ল্যাটটি অবস্থিত। আপনারা যারা সরাসরি মালিকের সাথে কথা বলতে চাচ্ছেন অথবা মালিকের নাম্বার চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আবারও বলতেছি ভিডিওতে লাইক দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করবেন মালিকের নাম্বার, তাহলে কিন্তু আপনাদের মালিকের নাম্বার থেকে শুরু করে যাবতীয় সকল তথ্য দিয়ে দিব।